সূর্য ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাসুর ঘন্টা বাজলো ধং ধং ও পারেতে বৃষ্টি এলো খাপসা গাছ পালা এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হামাই মনে পরে ছেলে বেলার গান বৃষ্টি পরে কাপুর টুটুর ওদের এলো আকাশ জুড়ে মেঘের মেলা কোথায় বাসি দেশে কেউ করে কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় ঘের খেলা দেখে কত খেলা পরে মনে কত দিনের চুকো চুরি কত ঘরের কোণে তারি সঙ্গে মনে পড়ে ছেলে মেলার গান ঘটি আলু পাই হাসি মনে পড়ি মেঘের ডাকে গুরু গুরু বু বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াতি সে না যায় লেখা জোকা ঘরেতে দূরন্ত ছেলে করে না পাদাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাপি মনে পরে মায়ের মুখে শুনেছিলাম গান বৃষ্টি পরে তাপুর টুপুর পদে এলো মনে পরে কালির কথা মনে পড়ে অভিমান কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটে মিটে আলো চারিদিকের দেওয়াল জুড়ে ছায়া ছায়া কালো পাইরে কেবল জলের শব্দ ঝোপ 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 কলসি ছেলে গল্প শুনি একে বালে তানি সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টপুর নদে এলো বৃষ্টি পড়েছিল এলো সে কথা শিব ঠাকুরের বিয়ে হলো তবেকার সে কথা কি মেঘের ঘটা খানা থেকে থেকে কাজ বিজুলি কি হানা তিন কণ্নে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলেকে ঘুম পাড়াতে কে কাহিল বৃষ্টি পরে কাপুর টুকুর মুদে এলো বৃষ্টি পরে কাপুর টুকুর মুদে এলো মিষ্টি পরে কাপুর টুকুর মুদে এলো